হুমুন্দি করছে কিনা আমার ভিডিও না ভাইরাল হয়ে গেল।
तुहार ध्यान केने बा? अरे हीरो हेने बा।
আমার আজকে দিনের জন্য গার্লফ্রেন্ড, তো ওনাকে নিয়ে আমি
तुम पास आए यूं मुस्कुराए।
আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও চলে আসলাম সিরাজগঞ্জের উল্লাপাড়া রিয়া রূপন শিশু পার্কে। তবে আজকে কিন্তু আমি শিশু পার্কটাকে এক্সপ্লেন করব না, আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি এখানে একটা সেলিব্রিটি কোলাবোরেশন প্রোগ্রাম আছে। তো এখানে কিন্তু সিরাজগঞ্জের অনেক বড় বড় সেলিব্রিটি চলে আসবে এখানে, সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি, এই ইউটিউবার এবং tiktok সেলিব্রিটি কিন্তু চলে আসতেছে। সো গাইস দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন এবং কমেন্ট করবেন। গাইস আমরা কিন্তু অলরেডি রিয়া রূপন পার্কের ভিতরে চলে আসছে এবং এখানে জাহাঙ্গীর ভাই এবং কিরণ ভাই সৌজন্যে বাংলাদেশ গ্রুপের পক্ষ থেকে যে অনুষ্ঠানটা করা হয়েছে সেটার জন্য একটা টিকিট আমি কিন্তু পেয়ে গেছি এটা, এবং ফ্রিতে দেওয়া হয়েছে আমাকে। এটা কিরণ ভাই এবং জাহাঙ্গীর ভাইয়ের যে গ্রুপ, বাংলাদেশ গ্রুপের যে ইনভাইটেশন ছিল সেখান থেকে আমাকে এই টিকিটটা আমাকে দেওয়া হয়েছে। সো গাইস এখন কিন্তু আমি কিন্তু ঘুরবো এবং আপনাদের দেখাবো আজকের ব্লগটা কেমন হয়। অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ আছে, কাছ থেকে যদি দেখাই, wow it's really nice, imagine. অনেকগুলো বড় বড় মাছ আছে এর মধ্যে, দেখেন কি সুন্দর একটা নৌকা বানানো হয়েছে, আর্টিফিশিয়াল নৌকা। ও সুন্দর। মানুষ যদি কোনোভাবে যায় না যায় এটা আওয়ামী লীগের জন্য করা হয়েছে, তাইলে কিন্তু হালখাতা করে দিত, আল্লাহ জানে এটা কিসের প্রতীক। আমি ভেবে নিলাম এটা সৌন্দর্যের প্রতীক। গাইস এই পার্কটা কিন্তু অনেক সুন্দর, দেখেন চারদিকে অনেক সুন্দর ভিউ আছে। হ্যালো গাইস, আমরা চলে আসছি এই যে আমাদের সেমিনারে। সেমিনারের ভিতরে কিন্তু আমাদের দুইটা সেলিব্রিটি অটোমেটিক পাওয়া গেছে। এই যে আপনার নাম কি দেখান, কথা বলি, নাম কি আপনার?
খুনসুটি মেয়ে। সরি, আমার পেজের নাম খুনসুটি মেয়ে আর নিজস্ব নাম রাফিয়া।
নিজের ওনার নাম হচ্ছে রাফিয়া। উনি আবার ফেসবুক পেজ চালায়, আবার ইউটিউবে tiktok করে।
ঠিক আছে, আমি পরে করে দিই মনে সমস্যা নাই।
উনি ফেসবুক পেজ চালায়, আবার হলো tiktok ও করে। আপনার বাসা কোথায়?
এই উল্লাপাড়া পশ্চিম পাড়া, মানে বাখুয়া, উল্লাপাড়া বাখুয়াতে।
উল্লাপাড়া বাঘোয়াতে। উনি কিন্তু বড় মাদের সেলিব্রিটি। ওনাকে দেখতে হলে, আরো ভালো করে দেখতে হলে তার পেজে চলে যাবেন এবং লাইক লুইক দিবেন।
পেজটার নাম হচ্ছে খুনসুটি মেয়ে।
আর উনি কিন্তু ওই যে কাপড় ব্লগ করার মতো যোগ্য পাত্র খুঁজতেছে, সেরকম যদি কেউ থাকেন তাহলে কিন্তু অবশ্যই নক দিবেন। হ্যাঁ অবশ্যই অবশ্যই। তো গাইস আমিও চলে আসলাম। আমিও আজকে, নাম কি জানি?
রাফিয়া।
রাফি আমার আজকে দিনের জন্য গার্লফ্রেন্ড, তো ওনাকে নিয়ে আমি আজকে
ना पागल है।
সারাদিন ব্লগ বানাবো, আর আপনারা দোয়া করবেন আমাদের গার্লফ্রেন্ডের জীবন যেন আজকে সন্ধ্যা পর্যন্ত টেকে, ইনশাল্লাহ। আমিও চেষ্টা করবো আর কি। তো গাইস দেখা হচ্ছে, সোহেল ভাই এখনো আসে নাই, এখনো মাস্তি বাকি হে। রিপ্লাই দেন, রিপ্লাই কি দিবেন? I hate you না, I like you না কি, এগুলো তো বলবেন টলবেন তাই না?
আমি কিছুই বলবো না।
কে কিছু নাই? একজন মানুষ প্রপোজ করছে, তাকে হ্যাঁ না কিছু একটা ফিডব্যাক না দিলে তো মানে আমার দর্শক যারা আছে তারা তো মানে আফসোস করবে, মানে না না মানে না মানে হ্যাঁ মানে হ।
না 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 না,
আচ্ছা যাই হোক, সমস্যা নাই, একবার বললেই তো সবসময় সব মেয়েরা হ্যাঁ বলে না। আমরা আরও কয়েকবার চেষ্টা করব, সারাদিন চেষ্টা করব, তারপরে যদি হ্যাঁ বলে তাহলে তো অবশ্যই পাইতেছে।
ওকে বললেন না।
দর্শক এই যে পেয়ে গেছে আমার ভাবি। তো ভাবি কিন্তু আজকে কিন্তু আমাদের সাথে যুক্ত হয়েছে। ভাবি কোথা থেকে যুক্ত হয়েছেন? লাহিড়ী মনপুর থেকে। ভাবি কি করেন, কি কি ভিডিও বানান? ভাবি কিন্তু tiktok ভিডিও বানায়। তো ভাবিকে নিয়ে আজকে আমাদের আজকে অনেক ভালো একটা বিনোদন হবে। তো আসলে ভাবি কিন্তু আমি সচরাচর পাই না, আজকে কিন্তু ভাবি পেয়ে গেছি। তো ভাবিকে নিয়ে আজকে বিনোদন হবে, গান হবে এবং নাচ টাচ তো জানেন তাই না ভাবি? আর ভাবি কিন্তু অনেক কিউট আছে, ভাবিকে নিয়ে কিন্তু একটা নাচ হবে। আর ভাবির হাত ধরে ঘুরবো আজকে পার্কের মধ্যে, এখানে কার্যক্রমটা শেষ হোক আর আপনারা দেখতে থাকেন। তো ভাবি কিছু বলেন।
আমি কিছুই বলবো না, আমি নাচও জানি না, কিছুই জানি না।
আপনি এই tiktok এ কি গান গান? আপনি ফেভারিট একটা গান বলেন, এক লাইন। ভাবি ফেভারিট গান মনে করতে পারতেছে না, কিন্তু আমার কাছে দর্শক একটা গান আছে, বৌজি হামসে হসে বলে বাতে আবেগি পারি।
दिल देवरो संगे तोहरा लगावे के पड़ी।
ভাই চলে আছে ভাই,
ভিডিও করো মঞ্চে থাক, আতিক ভাই
কোলাকুলি করি, কোলাকুলি। ভাই কই থাকে?
আমাদের সোহাগ ভাই
জাহাঙ্গীর ভাই আমাদের বাংলাদেশ গ্রুপের অনার আমাদের এসপি সোহেলকে ফুলের তোড়া দেওয়া তাকে আমাদের বাংলাদেশ গ্রুপের পক্ষ থেকে জানাচ্ছে, তাকে একটা ফুলের মালা গলায় পরিয়ে দেওয়ার জন্য আমি অনুরোধ।
ধন্যবাদ জানাই উপস্থিত থাকার জন্য। তো যাই হোক, সবাই এনজয় করেন সুন্দর এই পরিবেশটা, অনুষ্ঠানটা, ঠিক আছে? সবাই ভালো থাকেন।
এ ব্যাংকে দেবো।
তো যাই হোক, tiktok এর গ্রুপ বাংলাদেশ গ্রুপ, আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে না? আচ্ছা, তো আমিও এখন টিকটকার, আপনারাও টিকটকার যারা আছেন, তো অবশ্যই সবাই জয়েন হবেন বাংলাদেশ গ্রুপে।
রিমা আপু, কিছু বলার আছে?
যারা আছে, যারা এত সুন্দর আয়োজন করছে, সবার নাম হয়তো আমি জানি না, তো সবাইকে আমরা আমার পক্ষ থেকে এবং সোহেল ভাইয়ের পক্ষ থেকে জানাই আন্তরিকভাবে ভালোবাসা, অভিনন্দন। নিশ্চয়ই হয়তোবা আপনারা একদিন না একদিন সফলতা পাবেন, দোয়া করি সবাই সফলতা পাক। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আমরা কিন্তু এখন খাবার রিভিউ করব আর খাবো। ও আতিক ভাই কিন্তু আছে, যে আতিক ভাই কিন্তু চলে আসছে। আতিক ভাই আমার পাশে বসছে বরাবরই।
দেন এই একটা বোতল দেন, পানি দেন, বোতল তোলা।
এই যে আতিক ভাই আর আমি।
হাত ধোয়া ছাড়াই খাম ভাই, হাত ধোয়া না ভাই, হাত ধুয়ে কি হবো? হাত মেলা দিচ্ছে, এখন হাত ধোয়া ছাড়াই খামবো। প্রিয় দর্শক,
হ্যাঁ হ্যাঁ, হাত দেওয়া স্যার, এই যে এই যে এই যে
হাত দুবার গেলে হাত যদি দুবার যায় তাহলে খাবার হারা যাবো।
খাবার আর দেবো একদম নিয়ে খেয়াল দেবো। এখানে কিন্তু আমরা সবাই খাচ্ছি, এই যে আতিক ভাই, এই যে আমি, এই যে সোহেল ভাই, সোহাগ ভাই। চলে গেল।
হুমন্দি করছে কিনা আমার ভিডিও না ভাইরাল হয়ে গেল।
বাংলাদেশ গ্রুপের পক্ষ থেকে যে অনুষ্ঠানটা করা হয়েছিল মিলন মেলার, এই মিলন মেলা কিন্তু প্রায় শেষের দিকে। এখন সোহেল ভাই এবং সোহেল ভাইয়ের যে সদস্য ছিল সবাই, আতিক ভাই, সবাই কিন্তু বিদায় নিচ্ছে। তাই বিদায় বেলায় অনেকে তার সাথে সেলফি উঠতেছে। তো এখানে কিন্তু অনেক ম্যাডামরা কিন্তু সেলফির জন্য ভিড় তুলতেছে। যাই হোক, অবশেষে এখান থেকে আমরা বিদায় নিব একটু পরই। ভাই কোনে গেছিলেন খাওয়া দাওয়া বাদ দিয়ে?
ভাই একটু ঘুরলাম।
যাই হোক, এই আমাদের এই প্রোগ্রাম শেষে কিন্তু সবাই চলে যাচ্ছে। এই যে সোহাগ ভাই, সোহেল ভাই সবাই এখানে চলে যাচ্ছে, আমিও চলে যাব। আরও সবাই যারা আসছিল তারা কিন্তু সবাই বিদায় নিচ্ছে। সো গাইস, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, বাই, টাটা।
मेरे सामने वाली खिड़की में एक चांद।